আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন।
গুহবাড়িতে আবার এসে উপস্থিত প্রান্তিক এবং সকলকে মারার জন্য ঢাকের মধ্যে ফিট করে দিল টাইম বোমা, যে ঢাক একটু বাদেই কম্পিটিশন শুরু করবে গুহবাড়ির সকলে মিলে। প্রান্তিককে এক ঝলক দেখতে পেয়েছে কথা। কথা সেই নিয়ে সমানে চিন্তায় রয়েছে যে প্রান্তিককে দেখলাম বলে মনে হচ্ছে। কথাকে চিন্তিত দেখে বারবার জিজ্ঞেস করে অগ্নিভ যে তুই এরম কেন করছিস, কিসের চিন্তা তোর? তখন সে বলে, আমার মনে হচ্ছে আমি প্রান্তিককে দেখেছি। অগ্নিভ বলে, তুই ভুল দেখেছিস, এটা নিয়ে চিন্তা করিস না, আয় সবাই মিলে মজা করি। কিন্তু হঠাৎই টাইম বোমের টিকটিক শব্দ শোনা যায় এবং সবাই মিলে খুঁজতে থাকে কোথা থেকে সেই আওয়াজ আসছে। তারপরে ধরা পড়ে ঢাকের মধ্যে থেকে সেই আওয়াজ আসছে। অবশেষে কথা গিয়ে সেই টাইম বোমার তার কেটে সকলকে বাঁচিয়ে তোলে এবং যখন তার কাটতে যায় তখন অগ্নিভ বলে, একসাথে দুজনেই থাকবো, যদি কিছু হয় দুজনের একসাথেই হবে। কিন্তু দুজনেই সকলকে উদ্ধার করে দুজন দুজনকে জাপটে ধরে। আরও খবরাখবর জানতে দেখতে থাকুন বিনি পয়সায় বিনোদন।